আজকে বিকেলে ম্যাঙ্গোকে নিয়ে চলে গিয়েছিলাম পার্কে, আর দেখো কতই না মজা করছে। এই দেখো একা একা দোলনাতে উঠে গেছে। মা দোল দোল, মা দোল দোল, এটা ও বলবেই দোলনা দেখলে। তো তারপরেই আমি এটা তুলে দিয়েছি। আর দেখো দোল দোল করছি, কোনো ভয় ডর কিচ্ছু নেই, কি সুন্দর দোলনায় একা একা চড়ছে। আর আমি ওর সাথে গল্প করছি, আর সেটাই ও আবার কান পেতে শুনছে, আবার এদিক ওদিক সব দেখছে। আরও একটা বন্ধু ওর সাথে জয়েন করেছে, দেখো বেশ মজাই পাচ্ছে। আর কিছুতেই মেয়ে আমার নামতে চায় না দোলনা থেকে। ও দোল দোল যে কী যে ভালোবাসে।
প্রতিদিন সময় না পেলেও মাঝে মধ্যেই আমরা পার্কে ওকে নিয়ে যাই। আর প্রত্যেক দিন মন্দিরে যাই, আমাদের পাড়ার মন্দির, প্রত্যেক দিন বিকেলবেলা দর্শন করে তারপর সে বাড়িতে ঢোকে। আর
তবে হ্যাঁ, আমরা একটা পার্কেই প্রত্যেক দিন নিয়ে আসি না, আমরা বিভিন্ন পার্কে ওকে নিয়ে যাই। সে দূরের হোক কি কাছের হোক কি বাড়ির সামনেই হোক না কেন, আমরা সব পার্কেই ওকে নিয়ে যাই। এবং
অনেক কিছু নতুন নতুন আইটেম আছে, এক একটা পার্কে এক এক রকম, যেইগুলো দেখেও ভীষণ আনন্দ পায়। আর এই দেখো বাচ্চারা, প্রচুর বাচ্চা আসে। আজকে অবশ্য উইকডেজ, সেজন্য
ওটা ভিড় নেই, কিন্তু উইকেন্ডে প্রচুর ভিড় হয়। আর আমরা উইকেন্ডে একটু স্কিপ করি। উইকেন্ডে ওকে মন্দিরে নিয়ে যাই, বা আমাদের এখানে তোমরা সোদপুরে অনেকেই জানবে যে রাঘব ভবন মানে পাটবাড়ি আছে, সেইখানে নিয়ে যাই, ইস্কনে নিয়ে যাই। এই রকমভাবেই আমাদের চলে। অবশ্যই তোমাদের সাথে বাকি ভিডিওগুলো শেয়ার করব, তোমরা দেখো। তো এখন ফিলহাল ও তো খুব এনজয় করছে, যেটা তোমরা দেখতেই পারছো। আর সহজে বাড়িতে আসতে চায় না, জানো তো, পার্কে গেলে ভীষণ নেশা হয়ে গেছে যে পার্কে যাবেই, ঘুম থেকে উঠেই বলবে মা দোল দোল, মা দোল দোল, মানে পার্কে নিয়ে চলো। এইভাবেই সুন্দর সুন্দর প্রত্যেকটা মুহূর্ত এক একটা দিনে কাটছে আমাদের। আর এই দেখো লাস্টেও স্লিপ না চড়ে, যেহেতু দাদা দিদিদের দেখেছে সবাই স্লিপ চড়ছে, সেহেতু স্লিপ না চড়ে সে বাড়িতে আসবে না। লাস্টে আমি করলাম এইভাবে ওকে স্লিপ চড়ালাম, কারণ এখন তো অতটা বড়ও হয়নি যে একা একা নামতে পারবে, এইটুকুই ওর জন্য অনেক। <laughs> তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা কে কে আছো যারা ম্যাঙ্গোর দুষ্টুমিগুলো ফেসবুকে দেখছো এবং পছন্দ করছো, মানে দুষ্টুমির ভিডিওগুলো দেখছো এবং পছন্দ করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি দেখোনি অবশ্যই ফেসবুকে যাও, রাই ঋত্বিক চক্রবর্তী
প্রোফাইলে সব কিছু দেখতে পারবে, এবং Rai's World অবশ্যই সেটা ফলো করে রেখো, সেখানেও দেখতে পারবে। লাস্টে দেখো আবার ঢেকিতে বসেছে, একজন দিদিকে পেয়ে গেছে সঙ্গী হিসেবে, তার সাথে কি সুন্দরই দেখো ঢেকি চড়বে। সেই দিদিও সঙ্গী পেয়ে গেছে আর বনুও সঙ্গী পেয়ে গেছে।
এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।